১২ ফেব্রুয়ারির নির্বাচন যেন কেউ বানচাল করতে না পারে সে বিষয়ে জনগণকে সজাগ থাকার আহ্বান জানিয়েছেন বিএনপি চেয়ারম্যান Tarique Rahman. বলেছেন, বিএনপি ঝগড়া ফ্যাসাদ নয়, শান্তিতে বিশ্বাসী। নির্বাচন ঘিরে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটলে সুষ্ঠু তদন্ত করে দায়ীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানান তিনি। রাজশাহীতে নির্বাচনী জনসভা বিএনপি চেয়ারম্যান ভোটে জয়ী হলে পদ্মা ব্যারেজ নির্মাণ, বরেন্দ্র প্রকল্প চালু সহ ১০,০০০ টাকা পর্যন্ত কৃষি ঋণ মওকুফের আশ্বাস দেন।
আরএফএল চেয়ার, ক্ষমতার নয় সমতার চেয়ার।
নির্বাচনী প্রচারণায় বিরামহীন ছুটছেন বিএনপি চেয়ারম্যান Tarique Rahman. সিলেট, চট্টগ্রাম, ময়মনসিংহ অঞ্চলের পর এবার উত্তর পশ্চিমাঞ্চলের রাজশাহীতে বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের নির্বাচনী সমাবেশ। দুই দশকের বেশি সময় পর প্রিয় নেতাকে নিজেদের কাছে পেয়ে গোটা পদ্মা পার যেন রূপ নেয় মহাসমাবেশে। মুহুর্মুহু স্লোগান রাজশাহীর ঐতিহাসিক মাদ্রাসা ময়দান ছাড়িয়ে বিস্তৃত এলাকা জুড়ে মিছিলের নগরীতে পরিণত হয় এই বরেন্দ্রভূমি, যেখানে যোগ দেন রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর এই তিন জেলার কেবল বিএনপি নেতাকর্মীরাই নন, সাধারণ মানুষও। তিন জেলার ১৩টি সংসদীয় আসনে বিএনপি মনোনীত প্রার্থীকে জনগণের সামনে তুলে ধরে Tarique Rahman ভোট চাইলেন ধানের শীষের পক্ষে।
এদেরকে এলাকায়, ঠিক আছে? প্রিয় ভাই বোনেরা, আমাদের এই মঞ্চের হাতের বাম পাশে
উত্তরাঞ্চলের সবকটি আসনে জয়ী হয়ে ক্ষমতায় গেলে স্থানীয় মানুষের উন্নয়নে নানান পরিকল্পনার কথা তুলে ধরেন বিএনপি চেয়ারম্যান। আশ্বাস দেন রাজশাহীতে বিশেষায়িত হাসপাতাল, পদ্মা ব্যারেজ নির্মাণ, পদ্মা নদী ও খাল খনন, আমের হিমাগার স্থাপন, বরেন্দ্র প্রকল্প চালু সহ রাজশাহী অঞ্চলের জীবন জীবিকা কেন্দ্রিক নানান উদ্যোগ গ্রহণের।
সমর্থন থাকে। যদি আপনাদের সমর্থন থাকে আরেকটি কাজ করতে চাই, ধানের শীষ সরকার গঠন করলে ইনশাআল্লাহ আমরা পদ্মা ব্যারেজ নির্মাণের কাজে হাত দিতে চাই। রাজশাহীতে আমরা বিশেষায়িত কোনো হাসপাতাল তৈরি করতে পারি কিনা, যার ফলে এই এলাকার মানুষ সহ সমগ্র দেশের মানুষ চিকিৎসা সুবিধা পায়। আগামী 12 তারিখে ধানের শীষ বিজয়ী সরকার গঠন করলে আমরা 10,000 টাকা পর্যন্ত কৃষি লোন সুদ সহ মওকুফ করবো ইনশাআল্লাহ।
বিএনপি চেয়ারম্যান বলেন, যে কোনো মূল্যে গণতন্ত্রের ঝান্ডা তুলে রাখতে হবে।
10,000 টাকা পর্যন্ত কৃষি লোন সুদ সহ ইনশাআল্লাহ মওকুফ করবো ধানের শীষ ইনশাআল্লাহ বিজয়ী হলে।
দেশ কোন দিকে যাবে ১২ তারিখে দেশের মানুষকেই সেই সিদ্ধান্ত নিতে হবে বলেও মনে করেন Tarique Rahman.
আজকে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে এবং ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যমে আমাদেরকে অবস্থার পরিবর্তন করতে হবে। অবস্থার পরিবর্তনের অর্থ যে কোনো মূল্যে গণতন্ত্রকে সুসংহত করা, গণতন্ত্রের ঝান্ডাকে উপরে তুলে ধরা। কোথাও যদি কোনো অনাকাঙ্ক্ষিত কোনো ঘটনা ঘটে থাকে, অন্তর্বর্তীকালীন সরকার আছে, তাদেরকে বলবো সঠিক সুষ্ঠু তদন্ত করুন, সঠিক সুষ্ঠু তদন্ত করুন। সেই তদন্তে যদি বিএনপির কোনো ভূমিকা থাকে, সঠিক তদন্ত করার জন্য আমরা সহযোগিতা করব, সাহায্য করব। কিন্তু অবশ্যই ঘটনার সঠিক তদন্ত হতে হবে, সঠিক তদন্ত অনুযায়ী আইন অনুযায়ী বিচার হতে হবে।
নির্বাচন বাধাগ্রস্ত ও ক্ষতিগ্রস্ত করতে ষড়যন্ত্র শুরু হয়েছে বলেও অভিযোগ করেন Tarique Rahman. বলেন, সুষ্ঠু নির্বাচন হলে ১৩ ফেব্রুয়ারি থেকে শুরু হবে জনগণের জয়যাত্রা।
যদি কোথাও কোনো সমস্যা থাকে, তারা চলে গেছে যারা ভোটের অধিকার কেড়ে নিয়েছিল, কিন্তু আরেকটি মহল ষড়যন্ত্র শুরু করছে, ভেতরে ভেতরে ষড়যন্ত্র করছে কিভাবে এই নির্বাচনকে ক্ষতিগ্রস্ত করা যায়, কিভাবে বাধাগ্রস্ত করা যায়। আপনারা যত মানুষের সাথে দেখাবে প্রত্যেককে বলবেন যে আগামী 12 তারিখে নির্বাচন যাতে কেউ বানচাল করতে না পারে সেজন্য সকলকে সতর্ক থাকতে হবে, সকলকে সজাগ থাকতে হবে। প্রিয় ভাই বোনেরা,
গেল ১৭ বছর দেশের মানুষের জন্য কোনো কাজ হয়নি, বরং মেগা প্রকল্পের নামে মেগা দুর্নীতি হয়েছে বলেও উল্লেখ করেন বিএনপি চেয়ারম্যান।
জনগণ যদি 12 তারিখে সজাগ সতর্ক থাকে।
মানুষই ভরসা, তাই এই মানুষের ভিড়ে আসা বিএনপি চেয়ারম্যান তারেক রহমানের। রাজশাহীর বরেন্দ্র অঞ্চলে তিনি তার নির্বাচনী সমাবেশের পুরো মঞ্চ জুড়েই ছুটে বেড়ালেন। নির্দিষ্ট পোডিয়াম নয়, যেন প্রথাগত রাজনীতির বাইরে নিজেকে একজন চৌকস বক্তা হিসেবে তুলে ধরতে গোটা মঞ্চ হয়ে উঠল তার পোডিয়াম। সাধারণ মানুষের কাছে ভোট চাইলেন ধানের শীষের পক্ষে, বললেন কোনো মিথ্যে আশ্বাস বা প্রতিশ্রুতি নয়, বরং সুচিন্তিত ভাবনা এবং পরিকল্পিত পরিকল্পনার প্রয়োগ ঘটাতে চান জনগণের উন্নয়নে, কল্যাণে। তারেক রহমানের এই সমাবেশ অংশগ্রহণের মধ্য দিয়ে এই রাজশাহী অঞ্চলের ভোটের অঙ্কে বিএনপি খানিকটা সুবিধাজনক অবস্থানেই থাকবে বলে প্রত্যাশা করেন এখানকার নেতাকর্মীরা। সাইফুদ্দিন রবিন, যমুনা নিউজ, রাজশাহী।